চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের তুমুল সংঘর্ষ, ছাত্রছাত্রীদের এলোপাতাড়ি কুপিয়ে জখম, প্রভিসি, প্রক্টর, সাংবাদিক সহ আহত ১৫০ শতাধিক। আগামীকাল রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি।
আমরা এর তীব্র নিন্দা জানাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের শিক্ষার্থীদের পাশে আছে।
দর্শক দেখছিলেন প্রধান শিরোনামটি, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ব্যাপক সংঘর্ষের জেরে আজ দুপুর ২টা থেকে আগামীকাল রাত ১২টা পর্যন্ত ক্যাম্পাস ও আশপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। মধ্যরাতের পর দুপুরে আবারও সংঘর্ষে জড়ায় শিক্ষার্থী ও স্থানীয়রা। এর আগে ক্যাম্পাসের নিরাপত্তা সহ ৪ দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে সকাল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। পাল্টা অবস্থানে ছিল এলাকাবাসীরাও। এরপরই বাধে সংঘর্ষ, দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া। এখন পর্যন্ত আহত হয়েছেন প্রভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ ১৫০ শতাধিক।
সকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। চলে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ। এ সময় দুপক্ষকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত করতে যাওয়া উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, প্রক্টর তানভীর হায়দার আরিফ সহ অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়। স্থানীয়রা চারদিক থেকে শিক্ষার্থীদের অবরুদ্ধ করে এলোপাথারি কুপিয়ে জখম করে। ধানক্ষেত এবং বাড়ির ছাদেও রামদা দিয়ে কোপাতে দেখা গেছে। ভাঙচুর করা হয় বিশ্ববিদ্যালয় ও পুলিশের ৩টি গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি ছোড়ে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মী। এভাবে দিনভর দফায় দফায় চলে সংঘর্ষ, বাড়তে থাকে আহতের সংখ্যা। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতি ও প্রশাসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
আমরা ব্যাক করব তখন অনেকেই বলছে যে আমরা যখন একটু সামনে তখন অনেকে বলছে পেছন থেকে নাকি আমাদের শিক্ষকের গায়ে ঢিল মারা হয়েছে, আমাদের প্রবেশী ছিলেন তিনি আহত হয়েছেন। এই ঘটনা থেকে আবার উত্তপ্ততার পরাবর শুরু হয়েছে।
আমার দুইটা বন্ধু এখন হাসপাতালে, একজন সিএমসিতে ভর্তি, আরেকজন চবি মেডিকেলে ভর্তি, কোপ খাওয়া। আমি তাদেরকেই দেখতে যাচ্ছিলাম, তাদেরকে সিএমসি নিয়ে যাব।
পুরাপুরি গতকাল রাত থেকে ইনসিকিউরিটিতে ভুগছি ভাই। আমার ব্যাগ নিয়ে আমি বেরোয় আসছি লিটারেলি।
এর আগে সকালে বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে ৪ দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আগের রাতে নারী শিক্ষার্থীকে মারধরের বিচার দাবি করেন তারা।
এখনও শিক্ষার্থীরা হাসপাতালে বেডে কাতরাচ্ছে, কিন্তু আমাদের যে হাটহাজারী পুলিশ প্রশাসন বলেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই নির্বিকার ছিল।
আমাদের আজকে ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট এবং ক্লাস আমরা পূর্ণাঙ্গ বর্জন করেছি এবং আমরা চাই প্রশাসন সেটার সুষ্ঠু জবাব আমাদেরকে দিবে।
আমরা চাই যে প্রশাসন হচ্ছে তাদের যে ভূমিকাগুলো পালন করুক।
উপাচার্য, উপ উপাচার্য ও প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তারা বিক্ষোভ স্থানে আসলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন।
আমরা এর তীব্র নিন্দা জানাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের শিক্ষার্থীদের পাশে আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা কখনো সমাধান হবে না আনটিল আনলেস এই এলাকার যে সন্ত্রাসীগুলো তাদেরকে গ্রেপ্তার করা না হয়।
তিনটা গাড়ি ভাঙ্গা অলরেডি ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনটা গাড়ি ভাঙ্গা হয়েছে এবং আমাদের ছাত্র ভাইরা জানে যে আমাদের প্রক্টোরিয়াল গাড়িও সামনে অর্ধেক যাওয়ার পর ভেঙে দেওয়া হয়েছে, প্রক্টোরের গাড়ি গুঁড়ো করে দেওয়া হয়েছে। আমাদের নিরাপত্তা রক্ষীরা যে গাড়িতে ছিল নিরাপত্তা রক্ষীদের আহত করে সে গাড়িও ভেঙে দেওয়া হয়েছে।
আহতদের মধ্যে ৪০ জনকে চট্টগ্রাম মেডিকেলে নেয়ার পর ৩ জন ছাড়া বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার ও হাটহাজারী উপজেলা কমপ্লেক্সেও চিকিৎসা নেন অনেকে।
রামদাও ছিল এবং রডও ছিল, বেশ ভালোই হচ্ছে, খুব ব্রুটালি অ্যাটাক করছে।
ক্যাম্পাসে ঢোকার পর থেকে এরকম অনেক ইনসিডেন্ট দেখছি যে কিছু একটা ছোটোখাটো বিষয় নিয়ে স্থানীয়রা খুব অ্যাটাক করে।
পরিস্থিতি ভয়াবহ রূপ নেয় বিকেলে বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়। এদিকে দফায় দফায় সংঘর্ষের পর বিশ্ববিদ্যালয়ে রোববারের সব বিভাগের পরীক্ষা স্থগিত করে কর্তৃপক্ষ। অন্যদিকে রোববার বেলা ২টা থেকে সোমবার রাত ১২টা পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করে উপজেলা প্রশাসন। ঘটনার সূত্রপাত শনিবার রাত ১২টার দিকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটে ভাড়া বাসায় প্রবেশ করতে গেলে নারী শিক্ষার্থীর সাথে দারোয়ানের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে ওই শিক্ষার্থী মারধরের শিকার হন। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা ছুটে গেলে গ্রামবাসীর সাথে মধ্যরাতে দফায় দফায় সংঘর্ষে অন্তত ৫০ জন শিক্ষার্থী ও গ্রামবাসী আহত হন। জুবাইদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন আমাদের সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত, আমরা তার কাছে যাচ্ছি। শাহাদাত, ক্যাম্পাস এবং আশপাশের এলাকায় এই মুহূর্তের কি অবস্থা দেখছেন? শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে কি বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন?
ক্যাম্পাস এবং আশপাশের নিরাপত্তার কথা যেটা বললেন, দফায় দফায় যে সংঘর্ষ হয়েছে এবং সংঘর্ষে শিক্ষার্থীরা আহত হয়েছে, তাদেরকে কুপিয়ে জখম করা হয়েছে, ইট পাটকেলে আঘাতে তারা অনেকেই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এবং মজার বিষয় হচ্ছে যারা শিক্ষার্থীরা আছেন তারা বলছেন ঘটনার ৪ ঘন্টা পর সেনাবাহিনী, পুলিশ, র্যাব এসেছেন এবং এটাকে তারা I wash বলছেন। তারা বলছেন যেই সময়টাতে তাদের এই জায়গায় আসা উচিত ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, তারা সেই সময়টা আসেননি এবং এতে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকাকেও তারা প্রশ্নবিদ্ধ করছেন। তারা বলছেন এই ঘটনার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে শক্ত কোনো অবস্থান গত রাতেও তারা দেখেননি, আজকের ঘটনার পরেও দেখেননি। যদিও বা এখন যে ঘটনাটা ঘটেছে, ঘটনার পরে সেনাবাহিনী এলাকায় গিয়েছেন, পুরো এলাকা একেবারে পুরুষ শূন্য, সেখানে কোনো পুরুষ তারা পাননি। তারা তাদের মতো টহল দিয়ে চলে এসেছেন এবং এরপরে তারা, আমরা যতটুকু জানতে পেরেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে তারা একটা বৈঠকে যাবেন এবং এই বৈঠকের পরে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটা সিদ্ধান্ত আসবে। আর যেটা শিক্ষার্থীদের আহতের কথা যদি বলতে চাই, প্রক্টর, প্রভিসি, সাংবাদিক সহ প্রায় ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন যতটুকু আমরা আপডেট পেয়েছি। এর বাইরেও আমরা দেখেছি খণ্ড খণ্ডভাবে শিক্ষার্থীরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে তারা তাদের চিকিৎসা নিয়েছেন। রেড ক্রিসেন্টের যারা আছেন তারাও এখানে সহযোগিতা করেছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন এই ধরনের ঘটনা এবারই প্রথম নয়, এরকম ঘটনা এর আগেও হয়েছে। তখনও বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল চুপচাপ। এখনো একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে এবং তারা বলছেন এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না হয় সেভাবে একটা কঠোর এবং দৃঢ় পদক্ষেপ নিতে হবে।
শাহাদাত, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, সংবাদের শুরুতেই আপনাদের জানিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে, আহত হয়েছে অনেক, আহতদের নেওয়া হয়েছে চট্টগ্রাম মেডিকেলে। আমরা এই বিষয়ে একটু জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, চট্টগ্রাম মেডিকেলে এখন পর্যন্ত কতজন ভর্তি আছে, আহতদের অবস্থা কেমন দেখছেন?
লোপা, এখন পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ৭৭ জন ভর্তি ছিল, সেটি আমরা ১৫ মিনিট আগে কথা বলেছিলাম। তবে এই সংখ্যাটি কিছুক্ষণ পর পর পরিবর্তিত হচ্ছে দুপুরের পর থেকে এবং মেডিকেল সূত্র থেকে আমরা যেটি জানতে পেরেছি তাদের অনেকের শরীরে বিভিন্ন স্থানে তারা আঘাত পেয়েছেন, আঘাত পাওয়ার পরেই কিন্তু তারা হাসপাতালে এখানে এসেছেন। তাদের ভাষ্য হচ্ছে তারা আসলে যে গতকাল থেকে একটি যে ঘটনার পর থেকেই মূলত একদম পুরো ক্যাম্পাসেই পুরো জায়গায় একদম শিক্ষার্থীদের সাথে স্থানীয় লোকজনদের সাথে দফায় দফায় যে সংঘর্ষের ঘটনা ঘটে সেই ঘটনা কিন্তু আজকে দুপুরের পর থেকে আবারও হয়। সেক্ষেত্রে এখন পর্যন্ত আমরা দেখেছি প্রায় ১৫০ শতাধিক, সবকিছু মিলিয়ে ১৫০ শতাধিক মানুষজন আহত হয়েছেন। সেখানে সাংবাদিক ছিল এবং উপ উপাচার্য, প্রক্টোরিয়াল বডি সহ বিভিন্ন মানুষজন ছিলেন এবং শিক্ষার্থীদের দাবি হচ্ছে প্রশাসন সঠিক সময় তারা পদক্ষেপ গ্রহণ করতে পারেনি, ফলে এই যে ঘটনাটি লম্বা হচ্ছে দীর্ঘ সময় ধরে সেটি একদম দায়ী করছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কে। তারা বলছিলেন যে তারা তাদের কার্যত ভূমিকা রাখতে পারেনি। তবে দুপুরের পর থেকে যে দফায় দফায় সংঘর্ষ বেড়েছে স্থানীয়দের সাথে, সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং আশেপাশে ১৪৪ ধারা জারি করা হয়েছে। কিন্তু এরপরও এখন পর্যন্ত আমরা শুনতে পেয়েছি বিভিন্ন।
অভি, বুঝতে পেরেছি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ৩ দিনব্যাপী কর্মসূচি শুরু হয়েছে চট্টগ্রামে। প্রথম দিনে রাঙ্গুনিয়ায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত ও সমাবেশ করেন নেতাকর্মীরা। নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র চলছে উল্লেখ করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সতর্ক থাকার আহ্বান জানান তারা।
সকালে নগরীর কাজীর দেউড়ি এলাকায় নাসিমন ভবনের দলীয় কার্যালয় থেকে শোভাযাত্রা সহকারে রাঙ্গুনিয়ার উদ্দেশ্যে রওনা দেন চট্টগ্রাম মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে দলের নেতারা নানামুখী ষড়যন্ত্র চলছে উল্লেখ করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানান।
জনগণের অংশগ্রহণের মাধ্যমে আমরা যেন বিএনপিকে আমরা আগামী দিনে নির্বাচন বিজয় লাভ করতে পারি, সবাই যেন ঐক্যবদ্ধভাবে সে কাজটা করি, সেটাই হবে আমাদের জন্য বার্তা।
দুপুরে রাঙ্গুনিয়ায় গিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রামের বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী গণতান্ত্রিক বহুদলীয় গণতন্ত্রের রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি সফল হয়েছিলেন। কিন্তু তিনি সাফল্যের শেষ মুহূর্তে এসে তাকে দুষ্কৃতিকারীরা এই চট্টগ্রামের মাটিতে হত্যা করেছে।
যে নির্বাচনের জন্য জুলাই আগস্টে রক্ত দিয়েছে, 16-17 বছর আন্দোলনের ধারাবাহিকতায় আমরা রক্ত দিয়েছি, খুন গুম হয়েছি, খুন হয়েছি, সবাই ঐক্যবদ্ধ একটা নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে আগামী দুদিনও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে দলটি। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের বিষয়ে শুনানি হয়েছে। বিকেলে জেলা পরিষদের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনাস্থা প্রস্তাবের শুনানির আয়োজন করা হয়। শুনানিকালে অভিযুক্ত চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা এবং অভিযোগকারী পরিষদের সকল সদস্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় সকল সদস্যরা অভিযুক্ত চেয়ারম্যানের পক্ষে বিপক্ষে ভোট দেয়। এই ফলাফল পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানোর পর সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরার বিরুদ্ধে অসদাচরণ, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি আর দুর্নীতির অভিযোগ দাখিল করে অনাস্থা প্রস্তাব দেয় পরিষদের ১৪ জন সদস্য। চট্টগ্রামে শুরু হয়েছে বিভাগীয় সিরিজ আন্তর্জাতিক রেটিং দাবা টুর্নামেন্ট। জেলা ক্রীড়া সংস্থা মিলনায়তনে এই টুর্নামেন্ট উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নতুন প্রতিভা অন্বেষণে এ ধরনের আয়োজন সহায়ক হবে বলে মন্তব্য করেন তিনি। Association of chess player Bangladesh ও সিজেকেএস এর আয়োজনে ৮ রাউন্ড সুইচ লিগ পদ্ধতিতে এই দাবা টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এতে ৮৪ জন আন্তর্জাতিক সহ ১১৪ জন দাবাড়ু অংশ নিচ্ছেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশাল মাহফিল অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের রাউজানে। উত্তর সর্তা জাগরণী ক্লাবের উদ্যোগে গাউসিয়া হাফেজিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত হয় এই মাহফিল। এ সময় বক্তারা বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় মহানবীর আদর্শ অনুসরণের আহ্বান জানান। পারস্পরিক সম্প্রীতি সৌহার্দ্য রক্ষার গুরুত্ব তুলে ধরেন তিনি। মাহফিলে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মহাসচিব সৈয়দ মসিউদ্দৌলা, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সহ অনেকে বক্তব্য রাখেন।
রাঙামাটিতে পুষ্টি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা পরিষদ অ্যানেক্স ভবনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার বলেন, পাহাড়ের দুর্গম এলাকায় শিশুদের মাঝে এখনও পুষ্টির ঘাটতি রয়েছে। ঘাটতি কমাতে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। যে সকল খাবারে পুষ্টিগুণ বেশি সেই সকল খাবার গ্রহণে সচেতনতা বাড়াতে হবে বলেও তাগিদ দেন তিনি। পাশাপাশি কোনো উপজেলায় কত শতাংশ শিশু পুষ্টি ঘাটতিতে রয়েছে তা খুঁজে বের করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান কাজল তালুকদার। আগামীকালের জন্য ভবিষ্যৎ প্রমাণ প্রকল্প ব্যবস্থাপনা শীর্ষক এক সিম্পোজিয়াম অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। পিএমআই বাংলাদেশ চ্যাপ্টার আয়োজিত সেমিনারে বিশেষজ্ঞরা বলেন, প্রকল্প ব্যবস্থাপক ও পেশাজীবীদের মধ্যে জ্ঞান বিনিময়, নেটওয়ার্ক গঠন সহ দূরদর্শী নেতৃত্ব বিকাশে ভূমিকা রাখবে এই আয়োজন। অর্জিত দক্ষতা পেশাগত ক্ষেত্রে কাজে লাগানোর আহ্বান জানান তারা। অনুষ্ঠানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান নুরুল করিম, সংগঠনের সভাপতি ATM Iqbal Chowdhury সহ অনেকে উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।